নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, আপনাদেরকে আগের দিনই বলেছিলাম, সেটা হচ্ছে এই যে আগের গত দুটো দিন প্রভাতকুমার মুখোপাধ্যায়ের দুটো গল্প নিয়ে আমরা টেক্সট ধরে খুঁটিয়ে আলোচনা করেছি। এবার ওই দুটো গল্প থেকে কিছু ইনফরমেশান রয়েছে এখানে, এবং তার সাথে সাথে হচ্ছে বিগত বছরে কি কি প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলোকে আমরা কিভাবে সলভ করব সেই পদ্ধতিটা দেখব। তার সাথে সাথে হচ্ছে আরও কিছু প্রশ্ন আমি নিজে অ্যাড করেছি, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব এবং উত্তর করার চেষ্টা করব। তাহলে আসুন আজকের আলোচনা শুরু করি। আচ্ছা, এখানে দেখুন প্রভাতকুমার মুখোপাধ্যায়ের আজকে আলোচনার বিষয় গল্প। ফার্স্ট যে গল্পটা আমরা পড়েছিলাম সেটা হচ্ছে কুড়োনো মেয়ে, যেটার হচ্ছে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। গল্পগ্রন্থ হচ্ছে নবকথা, পত্রিকা হচ্ছে ভারতী, প্রকাশ হচ্ছে আষাঢ় তেরোশো ছয়, আষাঢ় তেরোশো ছয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এর পরিচ্ছেদ সংখ্যা আমরা পাচ্ছি চারটি, একটা বেআই বাড়ি, পরপর মনে রাখতে হবে আমাদের এবং কোনটা কোন পরিচ্ছেদ জানতে হবে। এক হচ্ছে বেহাই বাড়ি, দুই হচ্ছে কার্যোদ্ধার, তিন হচ্ছে বুড়াবর এবং চার হচ্ছে একখানি পত্র। তাহলে প্রথম এলো বেহাই বাড়ি, যেখানে কার্যোদ্ধার দ্বিতীয়, তৃতীয় হচ্ছে বুড়াবর এবং চতুর্থ হচ্ছে একখানি পত্র। এবার আসুন বিগত বছরের প্রশ্নগুলো সম্পর্কে আমরা আলোচনা করি যে এই পার্টিকুলার এই গল্পটা থেকে কিরকম প্রশ্ন আমাদের এসেছিল। দেখুন, দু হাজার উনিশের জুনে একটা প্রশ্ন আমরা পাচ্ছি প্রভাতকুমার মুখোপাধ্যায়ের কুড়োনো মেয়ে গল্পটা থেকে। বলছে, প্রভাতকুমার মুখোপাধ্যায়ের পুরনো মেয়ে গল্পে কুড়োনো মেয়েটির প্রকৃত পরিচয় কি? যে মেয়েটির কথা গল্পের শেষে আমরা জানতে পেরেছিলাম তার প্রকৃত পরিচয় কি? এখানে দেখুন চারটে অপশান রয়েছে, আমাদেরকে শুদ্ধ অশুদ্ধ বার করতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল। দেখুন, নবগ্রাম নিবাসী সীতানাথ মুখোপাধ্যায়ের নাতনি, এটা ঠিক কি ভুল আমরা এর সাথে ম্যাচ করব, এই হচ্ছে বিষয়। তাহলে একটু ভাবুন যে যে ইয়ের কথা বলা হয়েছিল, যে মেয়েটির কথা বলা হয়েছিল কুড়োনো মেয়েতে শেষে, সে আসলে কে? নবগ্রাম নিবাসী সীতানাথ মুখোপাধ্যায়ের নাতনি কি? তা কিন্তু নয়, নাতনি কিন্তু নয়, এটা আমরা গল্পে পড়েই বুঝতে পেরেছি। শ্রীনিবাসের শ্যালিকা, শ্রীনিবাসকে আমরা জানি সে হচ্ছে সীতানাথ মুখোপাধ্যায়ের যে বড় ছেলে সে হচ্ছে শ্রীনিবাস, তার শ্যালিকা কিন্তু কুড়োনো মেয়েটি নয়, সেটাও ভুল ইনফরমেশন। নেক্সট আসছে হচ্ছে শ্রী অন্নদাচরণের শ্যালিকা। অন্নদাচরণের শ্যালিকা তো অবশ্যই, তার স্ত্রী মারা গিয়েছিল সেটা নিয়েই তো ঘটনাটা, এবং শেষে আমরা দেখলাম তার শ্যালিকাকে পাওয়া যাচ্ছে। তাহলে শ্রী অন্নদাচরণের শ্যালিকা এটা ঠিক, অর্থাৎ এটা শুদ্ধ। এবং শ্রী ভূধর চট্টোপাধ্যায়ের পালিতা কন্যা, এটা কি ঠিক? শ্রী ভূধর চট্টোপাধ্যায়ের পালিতা কন্যা, ভূধর চট্টোপাধ্যায়কে আমরা চিনি, আমরা দেখেছিলাম যে এখানে সীতানাথ মুখোপাধ্যায় যখন শেষে কি হয়েছিল, তার বিপদে পড়েছিল, তখন ইনি ভূধর চট্টোপাধ্যায় তাকে তার গৃহে নিয়ে গিয়েছিল এবং ডাক্তার দিয়ে শুশ্রূষা করিয়েছিল। এবং আমরা ঘটনাটায় জেনেছি যে তার সে পালন করেছিল একটি কন্যাকে, বেশ কিছু বছর আগে, প্রায় বারো বছর আগে তাকে কুড়িয়ে পেয়েছিল, সেই হচ্ছে কিন্তু এই কুড়োনো মেয়েটি। তাহলে যদি বলা হয় তার আসল পরিচয় কি, তাহলে তার আসল পরিচয় শ্রী অন্নদাচরণের শ্যালিকা এবং শ্রী ভূধর চট্টোপাধ্যায়ের পালিতা কন্যার। প্রথম দুটো অশুদ্ধ, তাহলে আমাদেরকে দেখতে হবে অপশানে কোথায় রয়েছে অশুদ্ধ, অশুদ্ধ, শুদ্ধ, শুদ্ধ। এই যে দেখুন ডি নম্বর অপশান, অশুদ্ধ, অশুদ্ধ, শুদ্ধ, শুদ্ধ, এটা কিন্তু সঠিক হয়ে যাবে উত্তর। এইভাবে আমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন সলভ করতে হবে। তার মানে এখানে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম। সঠিক উত্তর কি পেলাম? Option D. Next চলে আসছি দু হাজার বাইশের শিফট ওয়ানে সম্ভবত, তাই এস ওয়ান লেখাই প্রশ্নটা ছিল। বলছে কুড়োনো মেয়ে গল্প অনুসরণে নিচে দুটো বিবৃতি দেওয়া হলো, বিবৃতি এক, বিবৃতি দুই করে দুটো দেওয়া। বিবৃতি এক কি বলছে দেখুন, পুত্রবধূর মৃত্যুর পর বেহাই বাড়ি যাওয়ার পথে সীতানাথের মন সবিশেষ বিষণ্ণ হয়েছিল। আর বিবৃতি দুই বলছে সীতানাথের বড় ছেলে শ্রীনিবাস কলকাতার মেসে এসে থেকে রীতিমতো আইন পাশ করেছিল। দেখুন এখানে কেরম দিয়েছে, বিবৃতি ওয়ান বিবৃতি টু এর মানে হচ্ছে আমাদেরকে এই দুটো পড়তে হবে এবং পড়ে ঠিক কি ভুল প্রথমত বুঝতে হবে। মানে ধরুন এটা বিবৃতি এক, এটা বিবৃতি দুই, তাহলে দুটো বিবৃতি কি ঠিক নাকি দুটো ভুল নাকি কি? এখানে দেখুন পুত্রবধূর মৃত্যুর পর বেহাই বাড়ি যাওয়ার পথে সীতানাথের মন কি সত্যিই সবিশেষ বিষণ্ণ ছিল? তা কিন্তু নয়, আমরা এই লাইনটা দাগিয়েছি। এখানে কিন্তু বলা হয়েছিল যে মনটা বিশেষ নহে, একটু যেন বিষণ্ণ ছিল। তাহলে সবিশেষ বিষণ্ণ কথাটা কিন্তু হবে না, তাই এটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে।
আবার সীতানাথের যে বড় ছেলে শ্রীনিবাস, সে কলকাতার মেসে এসে থেকে রীতিমতো আইন পাশ করেছিল, তাই কি? সে তো আইন পাশ করেনি, তাই না? সুতরাং এটাও ভুল। তাহলে উত্তর হয়ে যাচ্ছে হচ্ছে উভয় বিবৃতি ভুল। আবার অপশান ডি আমরা অ্যান্সার পেলাম। তাহলে ওটা এক ধরনের প্রশ্ন পেলাম, এটা এক ধরনের প্রশ্ন পেলাম। এরপরে এই দুটো প্রশ্ন বিগত দু বছরে এসেছিল ওই গল্পটা থেকে। এরপর আমরা বিবাহের বিজ্ঞাপনটা সম্পর্কে একটু জেনে নিই। বিবাহের বিজ্ঞাপন হচ্ছে প্রকাশ বৈশাখ তেরোশো বারো, গল্পগ্রন্থ হচ্ছে দেশি ও বিলাতি, মনে রাখতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট। পত্রিকা হচ্ছে প্রবাসী, পরিচ্ছেদ হচ্ছে তিনটে পরিচ্ছেদ রয়েছে, এই তিনটে পরিচ্ছেদের কিন্তু নাম নেই, আমরা যেন গুলিয়ে না ফেলি। আগেরটাই কিন্তু আমরা নাম পেয়েছিলাম চারটে পরিচ্ছেদের কুড়োনো মেয়ে গল্পে, কিন্তু বিবাহের বিজ্ঞাপনে কিন্তু আমরা নাম পাচ্ছি না, কিন্তু পরিচ্ছেদ সংখ্যা কিন্তু তিনটে। আচ্ছা, এবার দেখা যাক বিগত বছরের প্রশ্ন কি এসেছে। আগে এগুলো আলোচনা করিনি, বিগত বছরের প্রশ্ন, এরপর আমি যে প্রশ্নগুলো তৈরি করেছি সেগুলো সম্পর্কে বলবো। তাহলে দেখুন, বিগত বছরের প্রশ্ন দু হাজার কুড়িতে বলছে বিবাহে, এটা খুব সোজা একটা প্রশ্ন, এর এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা সেটে আসতে দেখি, এখনও নেটে আসে তবে খুব কম। বিবাহের বিজ্ঞাপন গল্পে রাম অবতারের ছোট ভাইয়ের নাম কি? রাম অবতারের ছোট ভাইয়ের নাম কিন্তু আমরা কি পেয়েছিলাম? মোহনলাল। পাঁচ বছর বয়সী তার ভাই মোহনলাল। এটার উত্তর হয়ে গেল ডি। এটা খুব সোজা, এটা আর বিশেষ করে বিশ্লেষণ করার কিছু নেই, আশা করি আপনারা জানেন, আপনারা গল্পটা পড়ে থাকলে নিজেরাই করতে পারবেন, খুবই সোজা। এরপর হচ্ছে দু হাজার বাইশের আবার শিফট ওয়ানে একটা কোশ্চেন এসছে, বিবাহের বিজ্ঞাপন গল্প অনুসরণে দুটো বিবৃতি দেওয়া হচ্ছে নিচে, একটা মন্তব্য অন্যটা যুক্তি। আগেরটা আমরা পড়েছিলাম বিবৃতি এক, বিবৃতি দুই, এখানে পাচ্ছি মন্তব্য এবং যুক্তি, এবং এই ধরনের প্রশ্ন কিন্তু প্রচুর আসছে, এবং এটাই তো প্রিভিয়াস ইয়ার, নমুনাটা দেখেই বোঝা যাচ্ছে এরকম ধরনের প্রশ্ন হয়। মন্তব্য হচ্ছে গাজীপুরের রাম অবতার কাশীতে গিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। যুক্তি হচ্ছে কারণ প্রার্থনা সমাজভুক্ত যে সপ্তদশ বর্ষীয়া সুন্দরী তরুণীকে তিনি বিবাহ করতে চেয়েছিলেন তার পরিবার তাকে জামাতা হিসেবে মেনে নেয়নি। আমরা যদি গল্পটা পড়ে থাকি আমরা প্রত্যেকেই বুঝবো এটা ঠিক কি ভুল। গাজীপুরের রাম অবতার কাশীতে গিয়ে কি তিনি সন্ন্যাস নিয়েছিলেন? তা কিন্তু তিনি নেননি, তাকে সন্ন্যাসের বেশ পরিয়ে দিয়ে মন্দিরের দেউড়িতে ফেলে আসা হয়েছিল। তাহলে এটা ভুল, এবং যুক্তিটাও কিন্তু ভুল, কারণ বলছে প্রার্থনা সমাজভুক্ত যে সপ্তবর্ষীয়া সুন্দরী তরুণীকে বিয়ে করতে চেয়েছিলেন তার পরিবার তাকে জামাতা হিসেবে মেনে নেননি, এরকম কোনো ঘটনা কিন্তু আমরা গল্পে দেখতে পাই না। তাই এখানে এটাও ভুল, এটাও ভুল, তাই এখানে হয়ে যাবে মন্তব্য যুক্তি উভয় ভুল, অপশান ডি।
অপশান ডি হবে সঠিক উত্তর। এরপর দেখুন দু হাজার একুশের একটা প্রশ্ন এসেছে, প্রভাতকুমার মুখোপাধ্যায়ের পাঠ্য গল্পগুলি অনুসরণে। গল্পগুলি বলেছে, তার মানে আমরা দুটো গল্প থেকেই মিক্স কোশ্চেন এখানে দেখতে পাবো। এই কোশ্চেনের কথাই কিন্তু আমি বলছিলাম। এখন খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনের ট্রেন্ড, প্রচুর পরিমাণে এই ট্রেন্ড, প্রত্যেকটা গল্প হোক বা এখানে যেমন প্রভাত মুখোপাধ্যায়ের গল্প দিয়েছে, অনেক জায়গায় হয় অনেকগুলো অন্যান্য লেখকের গল্প, গল্পকারের গল্প একসাথে করে দেওয়া হয়। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তাই কোনো গল্প বা কোনো কিছুই কিন্তু আমরা এখন বাদ দিয়ে যেতে পারবো না। দেখুন, শ্রীনিবাস নগদ আট আনা খরচ করে মুক্তার গাইড বইটা কিনেছিলেন, ঠিক না ভুল? নগদ আট আনা খরচ করে মুক্তার গাইড বইটা কিনেছিলেন, ঠিক, তাই আমরা জানতে পেরেছি গল্প থেকে। এরপরে বলছে মতিগঞ্জের ঘাটে সীতানাথের নৌকো ডুবে গিয়েছিল, তাই কি? মতিগঞ্জের ঘাটে কিন্তু সীতানাথের নৌকো ডোবেনি, মতিগঞ্জের ঘাটে নয়, তাই এটা ভুল ইনফরমেশন, এটা ভুল। আমাদেরকে কিন্তু শুদ্ধ, আপনারা একটা খেয়াল করবেন, এই জায়গাটাও কিন্তু দেখবেন, প্রদত্ত সংকেত থেকে যে মন্তব্যটি শুদ্ধ, অনেক সময় কিন্তু অশুদ্ধও করতে দেওয়া হয়, তাই এই জায়গাটা কিন্তু দেখে নেবেন কি করতে বলা হয়েছে। আচ্ছা, সি বলছেন দেখুন, কানাইয়ালাল মোহাম্মদ খানের দোকান থেকে সুন্দরী মেয়ের ফটোগ্রাফ ক্রয়ের প্রস্তাব দিয়েছিল। আপনারাই ভেবে দেখুন যে কানাইলাল কি প্রস্তাবটা দিয়েছিল, না মোহাম্মদ খানই কানাইলালকে বলেছিল অ্যাকচুয়ালি যে ফটোগ্রাফটা কি হয় এবং কিভাবে পাওয়া যাবে। তাহলে এর উল্টোটা হবে, সুতরাং এটা কিন্তু ভুল। এরপর আমরা পাচ্ছি গুলাবছড়ির প্রতি মোহনলালের পক্ষপাত ছিল। হ্যাঁ, গুলাবছড়ির প্রতি মোহনলালের পক্ষপাত ছিল এবং সে গুলাবছড়ি কিনেছিল। নেক্সট পাচ্ছি ই নম্বর, ভগ্ন হৃদয়ের মহাশোকাশ্রু কাব্যগ্রন্থের রচনাকার অন্নদাচরণ। এটা কি ঠিক না ভুল? আচ্ছা, এটা বলার আগে আমি একটা জিনিস বলে দিই, দেখুন কিভাবে আমরা করব শুদ্ধ। দেখুন আমরা এ কে শুদ্ধ পেলাম, আর দেখুন এখানে আমরা ডি কে শুদ্ধ পেলাম। এবার আমরা অপশানে খুঁজবো এ আর ডি কোথায় আছে একসাথে। দেখুন এখানে এ আর ডি আছে, আবার দেখুন এখানেও, তার মানে অপশান সি এবং অপশান এ। দেখুন এভাবে আমরা বাঁচতে পারি যে এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, এখানে এও নেই, এ নেই যখন হবে না, তার মানে আমরা ডি অপশানকে কেটে দিতে পারি, আমরা বি অপশানকে আগেই বাদ দিয়ে দিলাম, আমাদের কাছে পড়ে রইল দুটো অপশান। এবার এর মধ্যে আমরা দেখতে পেলাম এ হচ্ছে ঠিক এবং ডিও হচ্ছে ঠিক, তাহলে এ ডি এখানেও পাচ্ছি, এ ডি এখানেও পাচ্ছি। এবার আমরা কি দেখব, সি আর ই এর মধ্যে কোনটা ঠিক। দেখুন অলরেডি আমরা দেখে নিয়েছি সিটা ভুল, কানাইলাল মোহাম্মদ খানের দোকান থেকে সুন্দরী মেয়ের ফটোগ্রাফ ক্রয়ের প্রস্তাব দিয়েছিল, এটা কিন্তু ভুল। তাহলে সিটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে। যদি সিটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু এই অপশানটাও বাতিল হয়ে গেল। দেখুন আমার ইটা পড়ে মানে জানতেই হলো না বা বুঝতেই হলো না, আমি কিন্তু ওটা দেখেই বুঝে গেলাম যে সঠিক উত্তর কোনটা। সঠিক উত্তর হচ্ছে সি। তাহলে এইভাবেই কিন্তু আমাদেরকে এলিমিনেট করতে হবে। সবকটার যে মানে বা সবকটা যে আমরা মনে থাকবে এরকম নাও হতে পারে, কিন্তু আমরা কি করব, এইভাবে এলিমিনেট করব, তাহলে আরও তাড়াতাড়ি হবে। এগুলো কিছু মানে ট্রিক্স বলতে পারি আমি। এগুলো আপনারা পরীক্ষা দিতে দিতে যত পরীক্ষা দেবেন, যত প্রশ্ন নিয়ে আলোচনা করবেন আরও বুঝবেন। আমিও এরকমভাবে বেশ কিছু প্রশ্ন দিয়ে আপনাদেরকে একটু আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই ছিল হচ্ছে প্রিভিয়াস ইয়ার। খুব বেশি প্রশ্ন এখান থেকে আসা হয়নি, ভবিষ্যতে আসার সম্ভাবনা অবশ্যই আছে। এবার আমি আরও কিছু প্রশ্ন এখানে দিয়েছি নিজের মতন করে, এবার এটা আমরা সলভ করি। কি বলছে দেখুন, প্রভাতকুমার মুখোপাধ্যায়ের গল্প অনুসারে নিচে কয়েকটা মন্তব্য দেয়া হলো, অশুদ্ধ মন্তব্যগুলো নির্বাচিত করো। একটু দেখে নিন কিন্তু, আমি দিয়েছি অশুদ্ধ মন্তব্য। এখানেও দেখুন দিয়েছি প্রদত্ত সংকেত থেকে অশুদ্ধগুলো লেখো। এই আঠেরোই জুনের যে পরীক্ষাটা গেল সেখানে কিন্তু যেটা ক্যান্সেল হয়েছিল সেখানে কিন্তু এরকম অশুদ্ধ মন্তব্য করা নিয়ে দুখানা এসেছিল। তাই এটারও কিন্তু এনটিএ ট্রেন্ড হয়েছে, কারণ অশুদ্ধটা আমরা অনেক সময় মনে করি অশুদ্ধ মন্তব্য আবার কি করে দেবো, শুদ্ধই তো দেবো। শুদ্ধ করতে করতে আমরা কিন্তু এই দিকটা তাকাই না যে করতে কি বলা হয়েছে আমাকে। তাহলে আমি ভুলটা বার করবো, তাই না, এখান থেকে। তাহলে দেখুন প্রথম বলছেন এ নম্বরে সীতানাথের স্ত্রীর মৃত্যু হয় বারো বছর আগে। একটু ভেবে দেখুন, বারো বছর আগে কি না মনে হয় দশ বছর আগে হবে, তাহলে এটা ভুল। তাহলে একটা অশুদ্ধ আমি পেয়ে গেলাম। দেখুন এভাবে করতে পারি আমরা, অশুদ্ধ বার করতে হবে না, অশুদ্ধ পেয়ে গেছি। তাহলে অশুদ্ধ হচ্ছে এ, তার মানে এ তিনটেতে পাচ্ছি, তাহলে সি ডি ই কিন্তু হচ্ছে না, আমাকে অশুদ্ধ বার করতে দিয়েছে, তার মধ্যে এ অপশানটা অশুদ্ধ হবে। তাহলে আমি এতে পেয়েছি, বিতে পেয়েছি, ডিতে পেয়েছি, এই তিনটে অপশানে আমি এ কে পাচ্ছি। তাহলে আমি কিন্তু আর সি এর দিকে তাকাবো না, সি কে কেটে দিলাম। এরপর দেখুন ছিন্ন কাগজে বিবাহের বিজ্ঞাপন ছাড়াও একটি ছিল কি একটা হস্তিমার্কা দোকানের বিজ্ঞাপন। ঠিকই তো, কাগজটিতে যেমন প্রথমে মোহনলাল দেখিয়েছিল যে হস্তিমার্কা দোকানের বিজ্ঞাপনটা, হস্তিমার্কা বিজ্ঞাপন, তারপরে কিন্তু এটা দেখিয়েছিল সম্ভবত। এবার যদি ধরুন এটা নিয়ে কনফিউশন হচ্ছে যে আদৌ কি হস্তিমার্কা দোকানের, তাহলে কি করব আমরা, সেকেন্ড থার্ডে চলে আসব। অন্নদাচরণ ছিল এলে ফেল করা নব্য যুবক, এলে ফেল করা নব্যযুবক ছিল কি? ভাবুন, পুরোটা পড়ে নিয়ে আমি বলছি। লালা মুরলীধর লাল তিন থেকে চার বছর আগে বাড়ি পাল্টেছে। তিন থেকে চার বছর আগে বাড়ি পাল্টেছে, ঠিক কি ভুল? সম্ভবত ঠিক। নেক্সট আসছি ঋষিকে, এটা অন্য দন্তেস্ব নয়, যাই হোক, ঋষিকেশ কন্যার বিবাহে তিন হাজার টাকার গয়না দিয়েছিলেন। আমরা জানি না দু হাজার টাকার গয়না দিয়েছিলেন, তাহলে আরেকটা ভুল আমি পেয়ে গেলাম। তাহলে আমি কি করব, ভুলটাকে বাছবো। তিন হাজার টাকার গয়না উনি দেননি, দু হাজার টাকা দিয়েছিলেন, তাহলে এ আর ই, এ আর ই, এই যে এ আর ই দুটোই পেয়ে যাচ্ছি, তার মানে এটা ঠিক, আমাকে আর দেখতেই হলো না, এই দুটো আমি কেটে দিলাম। নেক্সট দেখুন, কুড়োনো মেয়ে গল্পটি থেকে প্রদত্ত লাইনগুলোর সঠিক ক্রম। প্রথম গল্পটার শুরুতেই আমরা দেখেছিলাম যে পরপর দেওয়া রয়েছে যে মাঝিকে যে পয়সা দেওয়া হচ্ছিল, এখানে কিন্তু পুরো ঘটনাটা বলা হয়নি যে এই ক্রমটা কোথা থেকে এলো। আমাদের কিন্তু গল্পটা এতটাই ভালো করে পড়তে হবে যাতে আমরা এরকমভাবে অপশান দিলেও বুঝে যাই কি বলতে চাইছে। দেখুন, আমরা যতদূর পড়েছি গল্পটাতে এবং দাগিয়েওছি, প্রথমে কিন্তু দেওয়া হয়েছিল চার আনা, তারপরে আটটা পয়সা এবং তারপরে চারটি পয়সা। তাহলে একটু অপশানটা আমরা দেখে নিই। প্রথমে কোথায় আছে চার আনা, এই যে চার আনা, তারপরে আটটি পয়সা, তারপর চারটি পয়সা, তার মানে অপশান এ, এ কিন্তু উত্তর হয়ে যাবে। আগেরটার উত্তর হয়ে গেল হচ্ছে ডি, আর এটার উত্তর হয়ে যাচ্ছে হচ্ছে এ। আচ্ছা, এরপরে চলে আসছি তিন নম্বর, প্রদত্ত সংকেত থেকে মন্তব্য যুক্তি বিচার করো। অন্নদাচরণ শ্যালিকাকে বিবাহ করতে চেয়েছিলেন। যুক্তি হচ্ছে সীতানাথকে গ্রামের লোকেরা বিয়ে করবার কথা নিয়ে হাসি টিটকিরি করছিল। একটু দেখুন এই অপশানগুলো দেখবেন, মন্তব্য যুক্তি দুটোই ঠিক। আচ্ছা, প্রথমে আমাদের যেটা করতে হবে ঠিক কি ভুল বার করতে হবে। তাহলে দেখুন মন্তব্য, অন্নদাচরণ শ্যালিকাকে বিবাহ করতে চেয়েছিলেন। হ্যাঁ, বিবাহ করতে চেয়েছিলেন, আমরা গল্পটা শেষে তাই দেখতে পেলাম, কথাটা ঠিকই। এবং তারপরে সীতানাথকে গ্রামের লোকরা বিয়ে করা নিয়ে হাসাহাসি টিটকিরি করছিল, এটাও ঠিক, হাসি টিটকিরি করছিল। তাহলে দেখুন মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ। কিন্তু এখানে দিয়েছে দেখুন প্রথম অপশানেই দেখুন মন্তব্য যুক্তি উভয়ই শুদ্ধ, ঠিক, ও মন্তব্য যুক্তির সাথে যথাযথভাবে গ্রহণীয়। আবার দেখুন এখানে দিয়েছে মন্তব্য যুক্তি উভয় ঠিক, কিন্তু কি হচ্ছে মন্তব্য যুক্তির সঙ্গে যথাযথভাবে গ্রহণীয় নয়।
তাহলে আমাদেরকে শুধু মন্তব্য বা যুক্তি ঠিক কি ভুল জানলেই হবে না, প্রথমত আমাদের জানতে হবে ঠিক কি না, দুটোকেই জানতে হবে। তাহলে দেখুন দুটো উত্তর আমি এখানে করছি, এটা ঠিক কিনা জানছি, আবার এটাও ঠিক কিনা জানছি। নেক্সট আমরা আবার একটা উত্তর বার করছি যে এটা এটার সাথে জাস্টিফাই করছে কিনা, আদৌ কি এই যে যেটা যুক্তি দেখানো হয়েছে সেটা কি মন্তব্যের সঙ্গে যাচ্ছে। একটু দেখুন, অন্নদাচরণ শ্যালিকাকে বিবাহ করতে চেয়েছিলেন ঠিকই, কিন্তু এই কারণে কিন্তু নয় যে সীতানাথকে সবাই হাসি টিটকিরি করছে বলে। তাহলে দেখুন অপশান এ হয়ে যাচ্ছে, মন্তব্য যুক্তি উভয় ঠিক, মুক্তির সাথে, আচ্ছা এটা হচ্ছে না, হয়ে যাচ্ছে হচ্ছে মন্তব্য যুক্তি দুটোই ঠিক, কিন্তু যুক্তির সাথে যথাযথভাবে গ্রহণীয় নয়। অপশান ডি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। এটা এটা আবার বলেছিল হচ্ছে যুক্তির সঙ্গে যথাযথভাবে গ্রহণীয়, তা কিন্তু নয়, গ্রহণীয় নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। নেক্সট আসছে রাম তার কাশী যাত্রা। এটা খুব সহজ একটা প্রশ্ন। কাশী যাত্রা করেছিল কবে? আমরা জানি তাকে চিঠিতে বলা হয়েছিল শনিবার দিন কাশী যাত্রা করতে, তাই এটার অপশান হয়ে যাবে বি। নেক্সট আসছে কুড়োনো মেয়ে গল্পটা থেকে সঠিক উত্তর। এখানে আবার আমাদেরকে শুদ্ধ অশুদ্ধ বার করতে হবে, ঠিক আছে? তাহলে দেখুন কুড়োনো মেয়ে প্রকাশিত হয় ভারতী পত্রিকাতে শ্রাবণ তেরোশো ছয়। শ্রাবণে কি এর আগেই আমরা এই মানে পিডিএফটা দেখানোর আগেই কিন্তু প্রথমে সাল তারিখটা আমি বলে নিয়েছি, একটু মনে করুন হবে। নেক্সট দেখুন সীতারাম মুখোপাধ্যায় নিবাস নবগ্রাম, যা ভাগীরথীর তীরে অবস্থিত। আমরা কিন্তু দেখব সীতারাম মুখোপাধ্যায় নিবাস কোথায়? নবগ্রামে, এবং সেটা ভাগীরথীর তীরেই অবস্থিত। তারপর সীতানাথের চাকরটি জেলেদের জেলেদের ছেলে মাইনে পায় না, প্রসাদ পায় মাত্র। সীতানাথের চাকরটি জেলেদের ছেলে, তাই কি? আমরা কিন্তু গল্পে পড়েছি তাঁতিদের ছেলে। তাহলে দেখুন মাঝখানে পুরো কথাটা ঠিক রেখে একটুখানি বদলে দিয়ে কিন্তু আমাদেরকে ভুলিয়ে দিতে পারে, তাই প্রত্যেকটা লাইন খুব গুছিয়ে পড়তে হবে। সীতানাথের চাকরটি জেলেদের নয় তাঁতিদের ছেলে, তাই এটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে। নেক্সট দেখুন অশুভস্য কালহরণং কথাটা কার মনে হয়েছিল? অশুভস্য কালহরণং বলতে কি বলতে চাইছিল? যে যত দেরি করা যায় তত ভালো, যত দেরি হয়। তাহলে এই ভাবনাটা কিন্তু ঋষিকেশের মনে হয়েছিল যে গয়নাটা যত দেরি করে দেওয়া যায় ততই ভালো। এটা কিন্তু ভূধর চট্টোপাধ্যায়ের নয়। গল্পটা খুব ভালো করে পড়লে আপনারা নিজেরাই করতে পারবেন। এবার দেখুন এখান থেকে আমরা খুঁজবো, ধরুন এটা আপনি পারেননি, আপনার হয়তো সালটা মনে নেই, এটা আষাঢ় ছিল, তার মানে এটা ভুল হবে। ধরুন আপনার মনে নেই, সেক্ষেত্রে কি হবে, আপনি এই দুটো পেয়ে গেছেন, শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ। দেখুন শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ কোথায় আছে?
এই যে শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ পেয়েছেন। এবার দেখুন প্রথমটা অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ নেই, এখানেও নেই, এখানেও নেই। তাহলে দেখুন এই তিনটে দিয়েও কিন্তু আমি উত্তরটা করে আসতে পারি, তাই না? এই তিনটে দিয়েও কিন্তু আমি উত্তরটা করতে পারি। তাহলে পুরোটা মনে না পড়লেও একটা দুটো দেখে কিন্তু আমি দেখে নেব কোন অপশানটার সাথে যাচ্ছে। ছ নম্বর প্রশ্ন দেখুন, রামাও তার চিঠিতে অভ্যাস মতো লিখিল। প্রথমে অভ্যাস মতো সে কি লিখেছিল? আমরা জানি প্রথমে অভ্যাস মতো লিখেছিল শ্রী শ্রী গণেশায় নমঃ, তারপরে কিন্তু লিখেছিল ঈশ্বর জয়তী। তাই এই দুটোর মধ্যে যেন গুলিয়ে না যায়, তার মানে এখানে অপশান হবে সি। নেক্সট দেখুন সাত নম্বর, এগুলো খুব ছোট ছোট প্রশ্ন। রামাও তার পাত্রীটির ছবি দেখলো, খুব গুরুত্বপূর্ণ। পাত্রীটির ছবি কতবার দেখলো গল্পটার মধ্যে কিন্তু ওভাবে মেনশন করা নেই, কিন্তু আপনাদেরকে জানতে হবে কিভাবে। আমরা পড়েছিলাম যে দুবার কিন্তু পাত্রীটার ছবি সে দেখেছিল, তাই এখানে উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান বি। নেক্সট আসছি আট নম্বরে, কুড়োনমে গল্পটি থেকে বাম দিক ডান দিক মেলাও। বাম দিকে পরিচ্ছেদের নাম দিয়েছে, ডান দিকে অধ্যায়ের নাম। এটা আবার এক ধরনের প্রশ্ন, এখন কিন্তু এটাও খুব আসছে। দেখুন বেহাই বাড়ি কত নম্বর মেলাতে হবে, আমাদের ম্যাচ করতে হবে। আমরা প্রথমে কি জানলাম? প্রথমে জেনেছিলাম বেহাই বাড়ি তিনি যাচ্ছিলেন, তাহলে প্রথম অধ্যায় বেহাই বাড়ি, তাহলে প্রথমটা এক নম্বর, এরটা এক, আমাদের কিন্তু এই একটা দেখতে হবে, এই এক দুই তিন চার নয় এটা। তারপরে বি, বি হচ্ছে একখানি পত্র। দ্বিতীয় অধ্যায় মানে দ্বিতীয় যে ইয়েটা পরিচ্ছেদটা সেটা ছিল কিন্তু কার্যোদ্ধার, কার্য উদ্ধার করতে গেছেন, এই যে দু নম্বর, তাহলে ডি এরটার সঙ্গে হয়ে যাচ্ছে এটা। থার্ড আমরা পেয়েছিলাম হচ্ছে বুড়া বর, যেখানে তাকে নিয়ে খুব হাসাহাসি করা হচ্ছিল, তার মানে এটা হচ্ছে এই তিন। তারপর হচ্ছে একখানি পত্র, মানে হচ্ছে এই। তাহলে এই যে ম্যাচ করলাম, এবার আমাদেরকে দেখতে হবে কোনটার সাথে কোনটা যাচ্ছে। তাহলে এ আমরা এক পেলাম, দেখুন এ এক দুটো, তার মানে এ যদি এক পাই তাহলে এই অপশানটা কেটে গেল, এই অপশানটাও কেটে গেল, এখানেও এ এক, এখানেও এ এক, ঠিক আছে। এরপরে আমরা পাচ্ছি হচ্ছে বি একখানি পত্র, এটা হয়ে গেল চার নম্বর, তার মানে এটা হচ্ছে না। বি দু নম্বর আছে এখানে, তার মানে বি চার নম্বর। দেখুন আমাদেরকে বাকিটা আর দেখতেই হলো না। এইভাবে আমাদেরকে মানে প্র্যাকটিস করতে হবে, তাহলে খুব জলদি কিন্তু আমরা উত্তর করতে পারবো।
নতুবা উত্তর করা সম্ভব নয়, কারণ এত বড় বড় আজকাল প্রশ্ন দিচ্ছে, এত লেন্দি প্রশ্ন দিচ্ছে, পড়তে পড়তে সময় চলে যাচ্ছে। তাই পুরোটা না পড়েও কিভাবে, অল্প পড়েও কিভাবে উত্তর করতে হয় সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। নেক্সট দেখুন, এটাও এক কথায়, ড্যাশ দেশে বরম সমাজিরা আছে। আমরা পড়েছিলাম বাংলাদেশে গল্পটাতেই, তাই এখানে অপশান হয়ে যাচ্ছে কিন্তু এ। আচ্ছা, আগেরটার উত্তরটা হয়েছিল কিন্তু ডি। আপনারা প্রশ্নগুলো টুকে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই কারণেই, কারণ তাহলে বুঝতে পারবেন প্রশ্নের ধাঁচটা কেমন বা কিভাবে করতে হবে। এবং যারা আমাকে দেখছেন তারা আমার সাথে সাথে এটা সলভ করার চেষ্টা করুন এবং কমেন্টের অ্যান্সারগুলো দিন আমাকে, এক দুই করে প্রত্যেকটার অ্যান্সার আমাকে দিন, তাহলে আমি বুঝতে পারবো আপনারাও বুঝতে পেরেছেন এবং আমার সাথে আছেন। দশ নম্বর দেখুন, কুড়োনমে গল্পটার নিচের মন্তব্য দেওয়া হচ্ছে। আবার এবার দেখুন আমাদের গুলিয়ে যেতে পারে, শুদ্ধ অশুদ্ধ পুরো একবারে করতে দিয়ে দিয়েছে। এই ধরনের গোলানো প্রশ্ন প্রচুর পরিমাণে NET দেয়, যাতে আপনি ঘেটে যান, আপনি ঘাটবেন না, আপনি খুব মন দিয়ে পড়ুন। দেখুন বলছে মাঝিরা চারটি প্রাণী। আমরা কিন্তু প্রথমেই পড়েছিলাম যে মাঝি কিন্তু বলছে যে মশাই আমরা পাঁচটা প্রাণী, পাঁচ পাঁচটা পেট, তার মানে পাঁচজন প্রাণী, চারজন নয়, কেটে দিলাম। তাহলে দেখুন এ অশুদ্ধ, তাহলে আমি চলে আসি নিচের অপশানে, দেখি কোথায় আছে এ অশুদ্ধ। দেখুন এ অশুদ্ধ আমি দুটো অপশানে পাচ্ছি, এই যে এখানে পাচ্ছি এ ই বি অশুদ্ধ, এ ডি অশুদ্ধ, তার মানে এই বি আর ডি এর মধ্যে উত্তর হবে, এটা আমরা বুঝে গেছি। তাহলে আমরা চোখ বন্ধ করে এটা কেটে দেব এবং এটাকে কেটে দেব। নেক্সট চলে আসি আমরা পরেরটাতে। দেখুন ভরা গঙ্গার অপশান বি এ চলে এলাম। ভরা গঙ্গার প্রসঙ্গ আছে বুড়াবর পরিচ্ছেদে। বুড়াবর পরিচ্ছেদে আমরা যে ঘটনাটা দেখতে পেয়েছিলাম যে সীতানাথ মুখোপাধ্যায় সে তার নিজের বাড়িতে গেছে নবগ্রামে, যেটা হচ্ছে ভাগীরথী নদীর পাড়ে, গঙ্গা নদী নয়। এই ভরা গঙ্গার প্রসঙ্গ কিন্তু একদম শুরুতে পাচ্ছি এক নম্বর পরিচ্ছেদে, যার নাম আমরা পেয়েছিলাম বেহাইবাড়ি। সুতরাং বুড়া বর এটা নয়, তাই ভুল। তাহলে দেখুন এ এবং বি দুটোই অশুদ্ধ। চলে আসি আমরা এই যে দেখুন এখানে এ বি অশুদ্ধ, তাহলে আমরা চোখ বুজে বলতে পারি এটাই উত্তর, এটা নয়। আচ্ছা, এবার যদি আপনারও মনে হয় যে সন্দেহ হয় তাহলে আপনি ডি অপশানটা একবার দেখে নিন যে ডি কি হবে। দেখুন অন্নদাচরণের চেহারাটি দিব্য রবীন্দ্রীয় কেশধাম, ঠিকই তো অন্নদাচরণের চেহারাটি এরকমই ছিল, তার মানে এটা শুদ্ধ হচ্ছে। তাহলে এখানে কিন্তু লেখা আছে এ ডি অশুদ্ধ, তাহলে ডি এখানে শুদ্ধ, তার মানে হচ্ছে না, তাহলে কিন্তু এটাই ঠিক। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম হচ্ছে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার।
দেখুন, এইভাবে প্রত্যেকটা প্রশ্ন আমাদেরকে কিন্তু সলভ করতে হবে। যেরকম প্রত্যেকটা খুঁটি খুঁটি দাগিয়ে পড়তে হবে, তার সাথে সাথে প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার আমাদেরকে দেখতে হবে এবং দেখে আপনারা পারলে নিজেরাও নিজেদের মতো প্রশ্ন বানিয়ে নিতে পারেন, বা প্রত্যেকটা লাইন যখন দাগিয়ে পড়বেন সেই সময় কিন্তু আপনারা মাথায় রাখবেন যে এখান থেকে কি ধরনের প্রশ্ন করতে পারে। তাহলে এই ছিল আজকের আমার আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের আরও ক্লাস চাইলে আমাকে বলবেন এবং আমি চেষ্টা করব যতটা হোক আপনাদেরকে কন্টেন্ট প্রোভাইড করতে। Thank you সবাইকে, ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পড়াশোনা থাকুন।